রাজদীপ সেন আঙ্কেল এটা দিয়েছেন, এবং তার সঙ্গে মৌমিতা সেন আন্টি তিনি এটা দিয়েছেন। ঠিক আছে, এটা কি আইসক্রিম এর ভেতরে আছে, হবে। আচ্ছা, ওখানে ওখানে একটু রেখে দাও, ওখানে একটু রেখে দাও। তো আমরা শুনবো। তো এতক্ষণ তো হলো, তা ওরা ছোট্ট শিল্পী চলে যাবে। তো কি বলবো, ছোট্ট শিল্পী, একটু জোর করে হাতের ভালোবাসা দাও তো, তবে এরা খুব খুশি হবে কিন্তু সত্যিকারে। তো ওনাদের কাছ থেকে আমরা কিন্তু একটু গান শুনবো। হ্যাঁ, একটু গান হোক।
আরেকটা নাচ, আরেকটা নাচ আছে তো নাকি?
আর একটা নাচ, হ্যাঁ আমি জানি তো,
লাস্ট নাচ, একদম লাস্ট, শেষ।
হ্যাঁ শেষ,
আরে এটা কে নেবে?
ওকে। আচ্ছা নাও, এবার কে কি গান গাইবে বলো। আচ্ছা আচ্ছা, আগে নাচ হবে, সরি আমার ভুল হয়ে গেছে। আমার মায়েদের কাছ থেকে আগে নাচ দেখবো নাকি? নাচ হোক, তারপরে লতা মঙ্গেশকর আশা ভোসলে দুজন গান গাইবে। চলো আর একটা নাচ হবে।
খুব ভালো, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, বয়স্ক মানুষ তো কি আচ্ছা, সোনা এবং রূপা এই মুহূর্তে মঞ্চে রয়েছে। তোমাদেরকে একটু করে ছোট্ট করে বলে নি যে মিসকা আন্টি নাকি স্বস্তিকা আন্টি, স্বস্তিকা
দীপা মিমি,
দীপা, দীপা আন্টি, ওনাদের সঙ্গে বা অর্জুন আঙ্কেলের সঙ্গে কার সঙ্গে অভিনয়টা বেশি করতে ভালো লাগে?
সবার সাথে ভালো লাগে। সবার সাথে।
সবার সঙ্গে। কিন্তু সর্বোপরি মানে কাকে দেখে ভয় লাগে এই সিরিয়ালে?
কাউকে না। কাউকে না।
কাউকে না? আমি জানি তোমরা একটু বয়স্ক মা তো, তোমরা কাউকে দেখে ভয় করো না, আমি জানি। তো এই মুহূর্তে রামপ্রসাদ সেন আঙ্কেলকে চেনো? চেনো না?
না।
এই যে দেখো সামনে দাঁড়িয়ে আছে। এই গরমে রামপ্রসাদ আঙ্কেল কিরকম থাকলে ভালো হবে, তোমরা কি বলবে? যাওয়ার সময় বলে যাও, বা সমস্ত আজকে যে দর্শক বন্ধুরা যারা রয়েছেন সবাই, এই ছোট ছোট ভাই বোনেরা সবাই মিলে আঙ্কেল আন্টিরা রয়েছেন, এই গরমে ভালো থাকতে হবে, সবাইকে বলো বেশি করে জল খাবে, সবাই ভালো থাকবে, বলে দাও।
বেশি করে জল খাবে আর ভালো থাকবে,
জল খাবে, তোমরা সবাই ভালো থাকবে।
টাইটেল সংটা হবে, তোমরা গান গাইবে তো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি তুমি তাহলে লতা মঙ্গেশকরের ভূমিকায় থাকবে, হ্যাঁ? আর তুমি আশা ভোসলের ভূমিকায় থাকবে, কি তাই তো? নাও।
প্রেম সদাই কালোই বোনা শীতল পাটি, তার যত্নে উঠোন হয় মনের মাটি।
সাদাই শীতল পাটি, তার যত্নে উঠোন হয় মনের মাটি, সে যে স্বপ্নে আঁকা, সে যে স্বপ্নে আঁকা, তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
সে যে স্বপ্নে আঁকা, সে যে স্বপ্নে আঁকা, তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
ও
তোমরা সবাই অনুরাগের ছোঁয়া সিরিয়াল দেখবে সোম থেকে রবি ঠিক রাত সাড়ে নটায়, শুধুমাত্র স্টার জলসায়।
জয় সাড়ে নটায় শুধুমাত্র স্টার জলসায়।
আর সুশান্ত আঙ্কেলের সঙ্গে একটু হ্যান্ডশেক করে নাও। সুশান্ত আঙ্কেল এই তো কাছে রয়েছে। আঙ্কেল বলে আঙ্কেল ভালো থাকবে।
আঙ্কেল ভালো থাকবে। আঙ্কেল ভালো থাকবে।
সবাইকে বলবো আর আর অল্প কিছু সময়ক্ষণ আপনারা থাকবেন। আর আরও দুজন শিল্পী আছে, ভালো ভালো গান গাইবেন, সবাই মিলে এনজয় করবেন। আর আগামীকাল একই রঙ্গমঞ্চে আপনারা যাত্রা অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন, অবশ্যই সবাই মিলে সহযোগিতা করবেন, দেখবেন। ফিরে আসবো, একটু ডান্স হবে, ডান্স হবে। Thank you সোনা এবং রূপাকে, ওনাদেরকে বলবো ওনারা যেন ভালো থাকেন এবং পরবর্তী দিনগুলোতে ওনারা যেন আরও বড় হতে পারে তার জন্য সবাই মিলে আশীর্বাদও করবেন। Thank you. আমি ডান্স গ্রুপকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করবো, প্লিজ আপনারা আসবেন, ডান্স গ্রুপকে চাইবো। আর তারপরেই পরবর্তীতে পরপর করে দুজন শিল্পীকে আমরা মঞ্চে নিয়ে আসবো, খুবই ভালো সঙ্গীতগুলো আপনাদের কাছে পেশ করব। ডান্স গ্রুপকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব প্লিজ।